ও বুকেতে বান্দিয়া বন্ধু রাইকাছি তো ওরে, কেমন কইরা চইলা গেলি অন্যের হাটি দৌড়ে, আমার বুকেতে বারলি ও বন্ধু বিষের সুরি। কত ভালোবাসি বন্ধু জানিতিস না আগে, বুকের ভিতর রাখলাম বন্ধু বুঝলি না তুই যে আমায় কেমনে কইরা চাইরা রে বন্ধু চইলা গেলি দূরে, আমায় কেমনে একলা রাইকা রে বন্ধু চইলা গেলি দূরে। আ কত আশা ছিল বন্ধু তোরে যে লইয়া, বুকের ভিতর আশাগুলো রইল রে মিঠিয়া। তুই তো বন্ধু জানতি না রে, জানতাম তো আমি কত ভালোবাসি বন্ধু বুঝলি না আর ঘুমি। তোমার পীড়িতের নহলে মারলা রে বন্ধু অন্তর যায় জ্বলিয়া, তোমার পীড়িতের নহলে মারলা রে বন্ধু অন্তরটা যাই জইলা। বুকের ভিতর বাইন্দা রাখছি জানলি না তো আর।